বিএনপি সবসময় পরিচ্ছন্ন রাজনীতি পছন্দ করে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি খাল খননের মাধ্যমে এই দেশে এক বিরল এক উপমা দিয়ে গিয়েছেন, যেটা আর কেউ দিতে পারেন নাই, এবং বৃক্ষরোপণ কর্মসূচি উনি দিয়ে গিয়েছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia যখন প্রধানমন্ত্রী ছিলেন, উনিও ধারাবাহিকভাবে আমাদের এই সমস্ত কর্মসূচি দিয়েছেন। আমরা ডেঙ্গু প্রতিরোধে আমরা ডোবা নালা পরিষ্কার করেছি। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman নির্দেশে ধারাবাহিকভাবে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন এবং বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। সংগ্রামের সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে এই যে বিএনপির এই পরিচ্ছন্ন রাজনীতি, এটা কিন্তু আমাদের প্রতিটি ঘরে ঘরে ওয়ার্ডে ওয়ার্ডে এটা ছোঁয়া লেগেছে। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানটি করছি, অত্র এলাকায় একটি জনবিচ্ছিন্ন এলাকা ছিল, সন্ত্রাস কবলিত এলাকা ছিল। অত্র এলাকায় একসময় মানুষ তাদের বাড়িঘরে রক্ষণাবেক্ষণ করতে পারতো না। এলাকার কিছু চিহ্নিত মাস্তান ছিল, যারা এই সমস্ত বাড়িঘরের ভাড়া তারা উঠিয়ে নিয়ে যেত। এলাকায় মানুষ চলাফেরা করতে পারতো না, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি হতো। এই সমস্ত এলাকায় খোকন ভাই যখন এই এলাকায় কমিশনার হলেন উনিশশো চুরানব্বই সনে, উনি এই উন্নয়নের হাল ধরেছেন। যেখানে নৌকা চলতো, রাস্তাঘাটও ছিল না, উনি কিন্তু আমাদের যে পুরনো ঢাকা, আমরা যে পোস্তা, চকবাজার, খাজেদোয়ান ওই সমস্ত এলাকা আছে, ওই তুলনায় কিন্তু শহীদনগর আজকে পরিকল্পিত রাস্তাঘাট আছে। এই সব কিছু কিন্তু খোকন ভাইয়ের কল্যাণে। এই এলাকা থেকে উনি সন্ত্রাসকে ঝেঁটিয়ে বিদায় করেছেন। আজকে কিন্তু অনেক বাড়িওয়ালা ওই সময় বাড়ি ভাড়া নিতে পারতো না বিধায় তাদের বাড়িটা বিক্রি করে দিয়েছিল। আজকে তারা আফসোস করে। আজকে কিন্তু বাড়িওয়ালারা তাদের বাড়িঘর তারাই রক্ষণাবেক্ষণ করে, তারাই ভাড়া দেয়, তারাই ভাড়া উঠিয়ে নিয়ে যায়। সঙ্গে সাথী বন্ধুগণ, অত্র এলাকায় শিক্ষা সম্প্রসারণের লক্ষ্যে খোকন ভাই যখন কমিশনার ছিলেন এবং নাসিরুদ্দিন আহমেদ পিন্টু যখন এমপি ছিলেন, উনি এই নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর মাধ্যমে দেশনেত্রী বেগম Khaleda Zia থেকে এই এলাকায় একটি স্কুল নির্মাণ করেছেন। ওই সময় বাংলাদেশে এইরকম মডেল স্কুল মাত্র দশটি হয়েছিল, মাত্র দশটি হয়েছিল। এই এলাকার জন্য এটা বরাদ্দ ছিল না। এই খোকন ভাই পিন্টু ভাইকে পিটাপিটি করে, পিন্টু ভাই ম্যাডামকে পিটাপিটি করে এই স্কুলটা এখানে এনেছে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই মডেল স্কুল এখানে প্রতিষ্ঠিত হওয়াতে এই স্কুলের যে ছোঁয়া, এই শিক্ষার যে ছোঁয়া, এলাকার পরিবেশ কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। সঙ্গে সাথে বন্ধুগণ, হয়তো আগামীতে খোকন ভাই যদি এরকম সুযোগ পায়, হয়তো বৃহত্তর সুযোগ পেতে পারে। উনি উন্নয়ন পাগল লোক, উনি আরও উন্নয়ন করবে। এবং শুনেছি ভাতিজা রবিন অত্র ওয়ার্ড থেকে উনি নির্বাচন করতে চান কাউন্সিলর পদে। উনিও যদি কাউন্সিলর পদে নির্বাচন করতে করতে করে উঠে আসতে পারেন, তাহলে হয়তো উনিও তার বাবার ধারাবাহিকতায় উনার ভিতরেও যে আসলে রক্তের একটা ধারাবাহিকতা আছে, উনিও হয়তো খোকন ভাইয়ের মতো এলাকার উন্নয়ন করবেন। আজকে বিএনপির যে অতীত ইতিহাস, এই যে উন্নয়নের ইতিহাস, এই উন্নয়নের ইতিহাস, বিএনপির এই স্বচ্ছতার রাজনীতি, এই পরিচ্ছন্ন রাজনীতি, এটাই বর্তমান দোসর, যারা আওয়ামী লীগের দোসর আছে। আওয়ামী লীগ পাঁচই আগস্টে পলায়ন করলেও তার দোসররা কিন্তু রয়ে গেছে। আজকে এই উপদেষ্টা মণ্ডলীর অনেক সদস্য আওয়ামী লীগের দোসর, তারা আওয়ামী লীগের সুরে সুরে কথা বলছে, তারা জামাতের সাথে আতাত করে আজকে নির্বাচন বানচালের চেষ্টা করছে। এই জামাতে ইসলামী তারা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ডিসি এসপির পদ দখল করে তারা এই ডিসি এসপির মাধ্যমে এই দেশের শাসন ক্ষমতা তাদের হাতে নিচে যাচ্ছে। আমরা আজকে এই অনুষ্ঠান থেকে বলে দিতে চাই, বিএনপি সতেরো বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। এই খোকন ভাই আমরা একসাথে অনেক দিন জেল খেটেছি, আমাদের এখানে অনেক সহযোদ্ধা, শত শত মামলা, অনেক সহযোদ্ধা দিনের পর দিন জেল খেটেছেন। আমরা রাজপথে মৃত্যুকে ভয় পাই নাই, ফ্যাসিস্ট হাসিনার রক্ত চক্ষুকে আমরা ভয় পাই নাই। আর তোমরা তো জাতীয় চিলড্রেন পার্টি, তোমরা তো সেদিনকে ছেলে পেলে, তোমাদের সাথে আমরা এখনো রাজনীতি করি নাই। আমরা আমাদের দেশনায়ক Tariq Rahman এর যে সেই বিশেষ উক্তি যে শান্ত রাখো বাংলাদেশ, সেই শান্ত রাখো বাংলাদেশের শান্ত রাখার জন্যই আমরা এখনও চুপচাপ আছি। আমরা যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে যে ঘোষিত নির্বাচনের তারিখ, সেই তারিখে আমরা নির্বাচন চাই, অন্যথায় আরেকটি পাঁচ তারিখ আসতে কিন্তু সময় লাগবে না, ছত্রিশে জুলাই ঘুরতে সময় লাগবে না। কাজেই সাবধান হয়ে যাও, তোমরা আওয়ামী লীগের তো কম করো নাই। শেখ হাসিনা হয়তো সতেরো বছরে হাজার হাজার কোটি টাকা শেখ হাসিনার মন্ত্রী এমপিরা কামিয়েছে, তোমরা গত এক বছরেই তোমরা শত শত হাজার কোটি টাকা তোমরা কামিয়ে নিচ্ছ। এটা কিন্তু বাংলাদেশের মানুষ জানে। কাজেই যদি দেশে থাকতে চাও, সারেন্ডার করে নিজেকে আত্মসমর্পণ করে এই পদত্যাগ করো, এই পদ এই উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নিজেকে সারেন্ডার করো, দেশে থাকতে পারবে। আর না হলে ওই হাসিনার মতো তোমরা বিতাড়িত হবে ইনশাল্লাহ।